শ্রী শ্রী Bipodnashini মার পাঁচালী। জয় জয় গৌর হরি নবদ্বীপে অবতরী, যে প্রবর্তে নাম সংকীর্তন। দীনহীন যত ছিল তারে গৌরাই উদ্ধারিল, নাম হল পতিত পাবন। বৃষভানু সুতা যত বন্ধ ব্রজ রাজসুত, যাতে হবে অভীষ্ট পূরণ। দশরথ প্রিয়ন্তজ সীতা দেবী সহবজ, ভব সিন্ধু উদ্ধার কারণ। বন্দ শিব শিবা পায় ভূমিতে লুটায় কায়, সদা শিব হইবে নিশ্চয়। হর গৌরী প্রিয়ন্তজ গণপতি পদবজ, যাতে সর্বকার্যে সিদ্ধি হয়। সর্ববিদ্যা অধিষ্ঠাত্রী অজ্ঞতা তিমিরহন্তি, বন্দি মাতা দেবী সরস্বতী। Bipodtarini ব্রত গাইতে হয়ে চিরত, কৃপা দৃষ্টি কর দাস প্রতি। দেবদ্বিজ সাধুপদ সকল আপদচ্ছেদ, সাবধানে করিয়া বন্দন। পাঁচালী প্রবন্ধ করি শ্রী গুরু চরণ সরি, গাই দিন যশোদানন্দন। মা Bipodnashini র স্তুতি। নমস্তে শ্রী দুর্গা দেবী দুর্গতি নাশিনী, সুরাসুর দক্ষ যক্ষ মানব বন্দিনী, সর্বানন্দময়ী দেবী সর্বাত্র দায়িনী, জগদ্ধাত্রী জগৎকৃত্রী ত্রিজগৎ পালিনী, আপদ বিপদ হর সন্তাপ হারিণী, ভয়ার্ত সুখার্ত দীন অনাথ পালিনী, অজ্ঞতা তিমির হন্তি বিজ্ঞান রূপিণী, জলস্থল অন্তরিক্ষ সর্বত্র রক্ষিণী, পাপ তাপ সুখ হর কলুষ নাশিনী, সর্বসুমঙ্গল জয় মঙ্গলকারিণী, সুখদা মোক্ষদা দেবী নিস্তারকারিণী, গুণাতীতে গুণময়ী ত্রিগুণধারিণী, যুগমায়ে ভবজায়ে ভূতেশ বামিনী, সৃজন পালন কর্ত্রী সংহারকারিণী, ভবাব্ধি পতিত জন উদ্ধারকারিণী, বিঘ্নহর সুখহর দুরিত বারিণী, ত্রিবিধ সন্তাপহর সর্বাত্র দায়িনী, মহামায়ে মহাদেবী মহেশ বামিনী।
শ্রী শ্রী Bipodnashini র ধ্যান। কালাব্রাহ্মাঙ্কটাক্ষৈরি কুলং বয়দাং মৌলি বর্ধেন্দুং রেকাং শঙ্কং চক্রং কৃপানং ত্রিশূলমপি করুই রুদ্ধ হস্তং ত্রিনেত্রাং সিংহস্কন্দাধিরূঢ়াং ত্রিভুবনমখিলাং তেজসী পুরয়ন্তি ধ্যায়া দুর্গাং জয়াকাং ত্রিদশ পরিবৃতাং সেবিতাং সিদ্ধি কাময়ই। কালো মেঘ সমজার অঙ্গকান্তি চমৎকার কটাক্ষ নিপাত করি যিনি অরিকুল সমুদয়ে ব্যাকুলিত করে ভয়ে বালে যিনি অর্ধেন্দুধারিণী। শঙ্খ চক্র অসিয়ার ত্রিশূল করে তেজার যেবা করে ত্রিনেত্র ধারণ কেশরী স্কন্দেতে বসি দিয়া নিজ তেজ রাশি পূর্ণ করে অখিল ভুবন। ত্রিদেশেতে পরিবৃতা সেই সেও সবে সংসেবিতা সর্বসিদ্ধি কামনা যে করে জয়া নামে অভিহিতা বিঘ্ন হরে দুর্গা মাতা ধ্যান কর আপন অন্তরে। শ্রী শ্রী Bipodnashini মার ব্রতকথা আরম্ভ। একদিন গঙ্গা স্নান করিবার তরে দেবর্ষি গমন করেন জাহ্নবীর নীরে। তথায় তীরেতে বসি দেবকন্যাগণ জিজ্ঞাসিল ঋষিবরে করিয়া দর্শন। বিল্লপত্র ধান্য দূর্বা পুষ্পরাশি রাশি কুতা হতে আসি দেব যাইতেছে বাসি। প্রতিদিন হেতা মোরা স্নান করি যাই, কোনদিন এই রূপ দেখিতে না পাই। ত্রিকালজ্ঞ হও তুমি অহেরি শিবর, তুষ্ট কর বর দিয়া তুমি প্রশ্নের উত্তর। নারদ বলেন শুন সবে মন দিয়া, বলিতেছি সব আমি বিস্তার করিয়া। সৃষ্টি স্থিতি লয় হয় কটাক্ষেতে যার, তাহার স্বরূপ বর্ণে শক্তি আছে কার। অনন্ত স্বরূপ তার অনন্ত মহিমা, কে পাইবে বল তার মহিমার সীমা। ভিন্ন ভিন্ন রূপ ভিন্ন পূজার বিধান, ভিন্ন ভিন্ন বর দিয়া করে ভক্তে ত্রাণ। দুই তিন লীলা তার করিব বর্ণন, মন দিয়া সবে তাহা করহ শ্রবণ। দুর্গারূপে যেইভাবে সুরত রাজায়, রক্ষা দেবী করে এবে বর্ণিয়া মিতায়।
পরম ধার্মিক রাজা সুরত রাজন, চন্দ্রবংশে জন্ম তিনি করেন ধারণ। শত্রুগণ তার রাজ্য করিল হরণ, গোপনে করেন তিনি অরণ্যে গমন। তথা এবে দশমুনি তারে মন্ত্র দিল, দুর্গা রূপে ধ্যান করি দেবীকে তুষিল। তুষ্ট হয়ে নৃপতিকে দিলা দেবী বর, বর পে রাজায়তি প্রফুল্ল অন্তর। নিজ শত্রুগণে করি সমূলে সংহার, নষ্ট রাজ্য পাইলেন তিনি পুনর্বার। মঙ্গল চণ্ডিকা রূপ করিয়া ধারণ, চেলিলা করিলা দেবী শুনহ এখন। সদাগর ছিল এক নাম ধনপতি, লহনা কুলনা তার দুইটি যুবতী। কুলনার পতি স্বামী ছিল প্রতিকূল, স্বামীর বয়তে ধনী সর্বদা ব্যাকুল। মঙ্গল চণ্ডিকা দেবী করিয়া রাধন, স্বামীকে আপন বসে করে আনয়ন। তৎপর বাণিজ্য যাত্রা করে সদাগর, কুলনাকে বলে তো তা আসিতে সত্তর। দেবীর পূজায় ছিল কুলনা তখন, আসিতে সে পারিল না তোরা সে কারণ। সদাগর যে তথা বিলম্ব দেখিয়া, ভাঙিল দেবীর ঘট ক্রোধে দণ্ড দিয়া। বাণিজ্যে যাইয়া কষ্ট বিস্তর পাইল, কুলনার পুণ্য ফলে প্রাণেতে বাঁচিল। হেতাই কুলনা লয়ে ভাঙ্গা ঘট শিরে, দেবীর নিকট কমা চাহে সকাতরে। বহু বর্ষ সদাগর আসিল না দেশ, কুলনা দেবীর পূজা করি সেও বিশেষ। শ্রীমন্ত বালক পুত্রে নৌকায়ারোহণে, পাঠাইয়া দিল স্বীয় পিতৃ অন্বেষণে। সেও বহুতর কষ্ট বিদেশে পাইয়া, জননীর পুণ্যে ফিরে পিতাকে লইয়া। দেবীর চরিত্র অন্য করিব ব্যাখ্যান, শ্রবণ করহ তাহা সবে দিয়া কান। বৃন্দাবনে কাত্যায়নী রূপে তার স্থিতি, পূর্ণকামা হয় পূজি ব্রজের যুবতী। কৃষ্ণ যাতে পতি হন একামনা করি, কাত্যায়নী ব্রত করে ব্রজের কুমারী। এক মাস যমুনায় করি প্রাত স্নান, তীরে উঠি দেবী মূর্তি করিয়া নির্মাণ। অগরু চন্দন আদি সুগন্ধি সকল, বিবিধ প্রকার মিষ্ট নানাবিধ ফল।
দেবীর পূজায় সব করিয়ায় অর্পণ, দেবীর ধ্যানেতে সবে হয়নি মগন। তারপর হবিষান্ন করিয়া সকলে রাত্রিতে শয়ন করি তাকয়ে ভূতলে। এরূপ কঠিন ব্রত করিয়ে এক মাস, তাহাতে সম্পূর্ণ হয় সকলের আশ। সবাকারে বর দিল শ্রীনন্দের নন্দন, অচিরে সবার হবে বাসনা পূরণ। এই রূপে নানা স্থানে দরিরূপ নানা, পূর্ণ করে মহাদেবী ভক্তের বাসনা। দেবর্ষি বলেন শুন দেবকন্যাগণ, হইল দেবীর তিন লীলার বর্ণন। তাহার অনন্ত লীলা অনন্ত মহিমা, অনন্ত বলিয়া যার না পাইল সীমা। Bipodtarini ব্রত হয় যে প্রকার, এখন বর্ণিব সেই লীলা চমৎকার। একদিন নানা স্থানে করিয়া ভ্রমণ, উপনীত হইলাম কৈলাস ভুবন। দেখিলাম হর গৌরী বসিয়ে কাসন, নানাবিধ তত্ত্ব কথা করে আলাপন। হেনকালে পদ্মায় আসি জিজ্ঞাসিল মায়, বল দেবী কি কারণে সকলে তোমায় Bipodtarini নামে অভিহিত করে, তোমাকে পূজিয়া কার দুঃখ গেল দূরে। পদ্মার মুখের প্রশ্ন শুনি ভগবতী, বলিতে লাগিলা তবে শঙ্করের প্রতি। দেখনাথ পদ্মা মোর দাসীর প্রদান, কৃপা করি প্রশ্নে কর উত্তর প্রদান। শ্রীমুখে করিল যাহা শঙ্কর বর্ণন, বলিতেছি তাহা সবে করহ শ্রবণ। আষাঢ়ের শুক্লপক্ষে দ্বিতীয়ার পরে, শনিবার মঙ্গলবার যেই দিন পড়ে, সেই দিন অতিশয় হয়ে সাবধান। যথাবিধি দেবী পূজা কর সমাধান। পূর্বদিনে হবিষান্ন করি যথারীতি, পরদিন শুদ্ধভাবে ব্রতে হবে ব্রতী। সফল পল্লব দিয়া ঘটের উপর, সংকল্প করিয়া ঘট স্থাপতার পর। বিবিধ নৈবেদ্য ফল নানাবিধ প্রকার, তণ্ডুল নির্মিত রম্য পিষ্টকা দিয়ার। অখণ্ডিত গুয়া পান আর তাতে দরি, প্রতিদ্রব্য সাজাইবে ত্রয়োদশ করি। এইভাবে দ্রব্য সব করিয়া আয়োজন, Bipodtarini মায়ে করি নিবেদন। অনন্তর যত্নে বিপ্রে করায়ে ভোজন, উপবীত সহকর দক্ষিণায় অর্পণ।
ভক্তিভাবে এই ব্রত করে যে রমণী, সদা রক্ষা করে তারে বিপদ তারিণী। পুত্রবতী হয়ে সেই সুখে কাটে কাল, কখনো ভুগে না কোনো আপদ জঞ্জাল। Bipodtarini বা Bipodnashini ব্রতের প্রচার। শঙ্কর বলেন পুনঃ শুন পদ্মাবতী, আমার নিকটে তাহা শুন গ সম্প্রতি। যেভাবে ব্রতের হয় সর্বত্র প্রচার, তাহাই আমি বলিতেছি করিয়া বিস্তার। সত্যক্রম নাম তার বিদর্ভ নৃপতি, সতী সাধ্বী পত্নী তার নাম গুণবতী। গুণে সরস্বতী সম রূপে লক্ষ্মী প্রায়, পরহিতে রত সদা দিনের সহায়। Bipodtarini ব্রত করিতে প্রচার, মহামায়া মহামায়া করিলা বিস্তার। হেন যে ধার্মিক রানী দয়াবতী সতী, তাহার মতিভ্রষ্ট করিলা সম্প্রতি। শ্রবণ কর এক আশ্চর্য বারতা, চামারিনী সহ তার হইল মিত্রতা। নানা দ্রব্য উপহার দিল তারে রানী, পৃথিবহার ফল দিল চামারিনী। একদিন রানী কহে চামারিনী প্রতি, জানি না কেন বা ইচ্ছা হল বলবতী। যে মাংস খাদ্য আর অস্পৃশ্য অদৃশ্য, বাসনা আমারে তাহা দেখাবে অবশ্য। শুনি কর্ণে হাত দিয়া বলে চামারিনী, অসম্ভব কথা কেন বল ঠাকুরানী। রাজা যদি কোন ক্রমে ইহা টের পান, তাহা হলে কাহার না রহিবে পরাণ। সকাতরে তাই আমি বলি বার বার, এ বাসনা তুমি রানী কর পরিহার। রানী বলে তুমি তাহা দিবে সঙ্গোপনে, তুমি আমি বিনা অন্যে জানিবে কেমনে। তাহা শুনি চামারিনী বস্ত্র আচ্ছাদনে, রানীর বাঞ্ছিত মাংস আনিল গোপনে। তাহা পেয়ে রানী অতি সন্তুষ্ট হইয়া, নিবৃত স্থানেতে তাহা রাখে লুকাইয়া। দৈবক্রমে ইহা হইল ভৃত্যের গোচর, ভৃত্য গিয়ে নৃপতিকে জানায় সত্তর। এ সংবাদ পেয়ে রাজা হয়ে ক্রোধান্বিত, রানীর নিকটে তোরা হয়ে উপনীত। শক্রদেব বলিল তারে আরক্ত নয়ন, আমার নিকট বল সুসত্য বচন। ধর্মপত্নী তুমি মম ধর্মের সহায়, কর তাহা যাতে মম ধর্ম রক্ষা পায়। কোন দ্রব্য চামারিনী দিল তব পাশ, সত্য করি মোর কাছে করহ প্রকাশ। আমার নিকট যদি বল মিথ্যা বাণী, নিশ্চয় তোমার প্রাণ হারাইবে রানী। রানী বলে ফল পুষ্প দিয়াছে আমারে, তাহাই আমি রাখিয়াছি যত্ন সহকারে। নৃত্যক্রিয়া বাকি আছে করি সমাপন, তোমাকে সকল আমি দেখাব তখন। রাজা বলে নিত্যক্রিয়া সমাপন কর, তোমার নিকট আমি আসিব তৎপর। আসিয়া আমি ফলপুষ্প করিব দর্শন। ইহা বলি কার্যান্তরে করিল গমন। রানী ব্যস্ত হয়ে ভাবে মনে মনে, এ সংকটে রক্ষায় আমি পাইব কে মনে। শুনিয়াছি দয়াবতী বিপদ তারিণী, তাহাকে ডাকিলে যায় বিপদ তখনি। মনে মনে এই রূপ করিয়া চিন্তন, Bipodtarini পদে লইল শরণ। কুতা গো জননী বিপদ তারিণী, এ বিপদে কর মাত্রাণ। না করিলে দয়া অগব ভজায়া, হারাতে হইবে প্রাণ। করি গুর পাপ পাই মনস্তাপ, জানাই তোমার পায়। তুমি বিনে আর কে আছে আমার, দুঃখ বা জানাবো কায়। আমি অল্পমতি নাই মা বকতি, কিসে করি তব স্তুতি। তুমি নিজ গুণে কৃপা দৃষ্টি দানে, রক্ষ মরে মাতা ভগবতী। দয়াবতী বলে তোমাকে সকলে, দয়া দান কর তবে। বিপদ সময় না দিলে আশ্রয়, নামেতে কলঙ্ক রবে। যত দিন ভবে মম প্রাণ রবে, ততদিন তব ব্রত করিব পালন। দিয়া আমি মন রহিব পূজায় রত।
রানীর স্তবেতে তুষ্ট হইয়া ভবানী তাকে করিয়া লক্ষ্য করে দৈব বাণী। কেন গো জননী তুমি কর এত ভয়, অভয়া আমার নাম সকলেই কয়। বিপদে পড়িয়া মম জেলয় আশ্রয়, তাহার বিপদ মাগ কখন কি হয়। দেবতা গন্ধর্ব যক্ষ রক্ষী কিন্নর, আমার ভক্তের নাশে কেবা শক্তিধর। দেখো যে যেই মাংস তোমার রক্ষিত, ফলপুষ্প হইয়াছে তাহা সুনিশ্চিত। রাজাকে ডাকিয়া ফল সমর্পণ কর, খাইয়া সন্তুষ্ট হবে তোমার উপর। দৈববাণী শুনি রানী আনন্দিত মন, ফলপুষ্প সব দেখে করিয়া গমন। রাজাকে ডাকিয়া সব ফলপুষ্প দিল, তুষ্ট হয়ে ফলগুলি নৃপতি খাইল। রাজা বলে অপরাধ ক্ষমা কর রানী, বলেছি তোমায় আমি বহু মন্দ বাণী। যাবৎ জীবন রানী ব্রতয়া চড়িয়া, দেহ অন্তে মুখ্যধামে গেলেন চলিয়া। শ্রী শ্রী Bipodnashini মার গ্রন্থ মাহাত্ম্য। এই গ্রন্থ যেবা পড়ে কিংবা ইহা রাখে গড়ে, তার ঘরে বিপদ না হয়। Bipodtarini মায় সদা রক্ষা করে তাই, সেজন আনন্দে সদা রয়। পুত্র নাই যার ঘরে, সে যদি কামনা করে, তার ঘরে হয় সুসন্তান। যদি ধনহীন জনে ডাকে মা এক মনে, সেই হয় ধনধান্যবান। বিষম দুর্গম বনে শত্রুর কবল রণে, কিংবা রাজকূপে যেই পড়ে, Bipodtarini সরি যায় সেই সদ্যতরি, বিঘ্ন তারে কি করিতে পারে। এই গ্রন্থ অভিমত হয় মর্ম অবগত, যে রমণী করে এই ব্রত। চিরকাল সে রমণী হয় পতি সুহাগিনী, সুখে তার কাল হয় গত। বৈদৈব তাহার বালে লিখে নাই কোনো কালে, চিরকাল সদবাসে তাকে। লয়ে পুত্র পৌত্র আদি সুখে তাকি নিরবধি, অন্তিমেতে যায় স্বর্গলোকে। হয় ভক্তিযুক্ত মন প্রতিদিন যেই জন এই গ্রন্থ পড়ে কিংবা শুনে, তার প্রতি ভগবতী তাকে পরিতুষ্টয়তি, রাখে তার নয়নে নয়নে। নিষ্কাম হইয়া যেবা করে সদা মার সেবা, তারে মায়ে ভক্তি করে দান। ভক্তিতে পুজিয়া মায় সুখে দিন সে কাটায়, অন্তিমেতে যায় শিবস্থান। যশোদানন্দন দিন শ্রীকৃষ্ণ ভকতিহীন, কৃপা করি শুদ্ধ করমতি। শ্রী গোবিন্দ পদম বুঝে যেন সদা তাকে মুজে, এই বর দেও ভগবতী। Bipodtarini ব্রত বলি যাহায় অবিহিত, সেই গ্রন্থ হেতা সমাপন। প্রেমানন্দে বাহু তুলি নাচ সবে হরি বলি, বল জয় শ্রী শচীনন্দন। সমাপ্ত শ্রী শ্রী মা Bipodnashini pachali.